আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে মদিনায় চলে আসলাম। আজকে মদিনার রাতে এশার নামাজটা আদায় করতেছি। তো আপনাদের সাথে আজকের ভিডিওটা শেষ শেয়ার করব। মদিনায় কিছু ভিডিও অলরেডি রয়ে গেছে মক্কা মদিনায়, সেই ভিডিওটা শেয়ার করব। দেখতে দেখতে তো বড় হজ চলে আসলো। তো এই হজে আপনারা অনেকেই যাবেন, আলহামদুলিল্লাহ দোয়া করি সবার হজ যেন কবুল হয়, আর আমরা যারা উমরা করেছি তাদেরও যেন আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, এটাই দোয়া করি। যাই হোক, ফজরের নামাজ পড়ে আমরা হোটেলে যাচ্ছি। আজকে আমাদের 8টার সময় এখান থেকে বের হয়ে যেতে হবে, কারণ আমাদের 3 থেকে 4 ঘন্টা লাগবে মক্কায় পৌঁছাতে। তারপরে আমরা উমরা শেষ করে রাতের ফ্লাইটে বাংলাদেশে যাব। তো যাই হোক, সকালে এখানে এসে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছিল নাস্তা করার কথা। এখানে নাস্তা করলে আপনাদের 6 পাউন্ডের মতো লাগবে পার পার্সন। আর এখানে থেকে এখন আমরা বের হয়ে যাব। তো আমরা আসলে কোনো নাস্তা করিনি, মদিনাতে কোনো সুযোগ সুবিধা পাইনি, যেহেতু আমাদের খুব আর্লি মর্নিংয়ে চলে যেতে হবে। এই ছিল আমাদের হোটেলটা। আলহামদুলিল্লাহ হোটেলটা খুব ভালো ছিল, মাত্র 2 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ছিল মসজিদে নববীতে। তো এই হোটেলের একটু ভিতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন যারা উমরা করতে আসবেন। তো ডিটেলস আমি পারলে একটা ভিডিও করে দিব, আর নাহলে এটা দেখিয়ে দিচ্ছি। আর এটা লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে মানে কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে পার রাত কত টাকা পড়ে বা কি, ওইখানে আপনার লিঙ্কে গেলেই সব কিছু পেয়ে যাবেন। এটা খুব একটা মানে ভালো একটা হোটেল ছিল, খুবই বড় হোটেল ছিল, আর রুমগুলো খুব ক্লিন ছিল, বাথরুম টয়লেট সব কিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল। তো যাই হোক, আমরা এই হোটেলটাতে ছিলাম এক রাতের জন্য, যেহেতু আমরা 3 দিনের জন্য গিয়েছিলাম মক্কা অ্যান্ড মদিনায়। তো এক রাত করে মক্কায়, এক রাত মদিনায়, আরেক রাতে আমরা একদম সারাদিন থেকে রাত 1টায় ফ্লাইটে বাংলাদেশের জন্য রওনা দিব। সব কিছু ঠিক থাকলে আপনাদের সব ভিডিওগুলি একটু একটু করে দেখে ফেলেছেন, কিছু ভিডিও অলরেডি রয়ে গেছে, সেগুলো এখন আমি শেয়ার করতেছি। আশা করবো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। Ruma Alam-এর পেজ থেকে যে যেখান থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, আমরা এখন উপরে উঠলাম নামাজ পড়ে, এখন রেডি হব বাচ্চাদের নিয়ে। আমরা এখন ব্যাগ ট্যাগ সব কিছু গুছাতে হবে। এটা এন্ট্রেন্স, আমাদের রুমের সামনে একটু চেয়ার বসানো আছে, ডেকোরেশন একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পারতেছেন। মানে মদিনার এই হোটেলটা আমার খুব বেশি ভালো লেগেছে। আমরা পাশাপাশি দুইটা রুম পেয়েছি, কারণ আমরা যেহেতু 6 জন, তিনজন তিনজন করে দুইটা রুম নিয়েছিলাম। তো এই যে 402, 401 এরকম রুম ছিল। এই ছিল দুইটা করে বেড, বেডগুলোর ভিতরে দুজন করে থাকা যায়। তো আমরা একজন একজন করে সিঙ্গেল ওরা দিয়েছে। তো আমরা সব কিছু নিয়ে এখন বের হয়ে যাচ্ছি।
কারণ আমাদের ট্যাক্সি চলে আসবে 8টা সাড়ে 8টার ভিতরে। তো যাওয়ার আগেও আবার সব কিছু চেক টেক করে বের হয়ে গেলাম। আর এটা ছিল এখানে ওয়েটিং রুম, এখানে আপনারা বসে থাকবেন কতক্ষণ, 10-15 মিনিট, তারপরে তো ভিতরে ঢুকবে, বের হবে এরকম। তো যেহেতু আমাদের হাতে বেশি সুটকেস ছিল না, মাত্র একটা সুটকেসই আমরা নিয়ে গিয়েছিলাম আর হ্যান্ড ব্যাগ ছিল এই। তো মক্কার উদ্দেশ্যে আমরা রওনা দিব, বাট এখানে আমাদের একটা জায়গায় একটা মসজিদে আমাদের নিয়ত করতে হবে উমরার জন্য, যেটার জন্য আমাদের এই মদিনাতে আসা। যেহেতু আমার বড় মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সেকেন্ড টাইম উমরা করব, তো তার জন্য আমরা এখানে আমাদের ট্যাক্সি ড্রাইভারকে বলেছিলাম যে আমরা উমরা করব। তো এখানে এসে একটা মসজিদে আমরা নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে আমরা নিয়ত করব। তো এখানে সবাই আসলে মুসল্লিরা এখানে এসে আপনার ইয়ে করে, মানে নামাজ পড়ে নিয়ত করে তারপর মদিনার উদ্দেশ্যে রওনা দেয়। তো আপনারা চাইলে এরকম আসবেন। তো এখান থেকে আমার হাজব্যান্ড লাস্ট মুহূর্তে একটা বেল্ট কিনতেছিল। তো এখানে বেল্ট টেল্ট বিক্রি করে, যেটা কিনা আমরা আগে কিনিনি, বাট এখান থেকে ও বেল্ট কিনে নিচ্ছিলো, এটা অনেক সুবিধা। আর মসজিদটা খুব ভিতরে অনেক সুন্দর ছিল, গোসল করা সব কিছু ছিল, ছেলেদের মেয়েদের আশেপাশে সব কিছু। আমার আসলে এই মসজিদের নামটা মনে নেই, আর যেহেতু আরবিতে লেখা ছিল আর শুনেছিলাম, বাট এখন মনে আসতেছে না। এখানে অনেক খেজুর গাছ, ভিতরটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। ভিতরে নামাজ পড়ার জায়গাটা অনেক ভালো ছিল। তো যাই হোক, আমরা এখানে নামাজ পড়ে নিয়ত করে বের হয়ে গেলাম। এখান থেকে আরও 3-3.5 ঘন্টা ড্রাইভিং। তো বাচ্চারা সবাই আসলে টায়ার্ড, খুব আর্লি আমরা ঘুম থেকে উঠেছি ফজরের নামাজ পড়ে। তো সবাই আসলে ঘুম ঘুম ভাব। আর মানে বাহিরের ওয়েদার দেখেন কত রৌদ্র, কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। যেহেতু আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম, খুব ভালো একটা ওয়েদার আমরা পেয়েছি। তো রৌদ্রটা আসতেছিল, আমিও ঘুম থেকে উঠেছি, আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর যাওয়ার সময় অবশ্যই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক মনে মনে বলতে বলতে আপনারা যাবেন যতটুকু পারেন। তো আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 12টা বা 1টা বেজে যাবে। তো যাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করেছি মদিনার রাস্তাগুলো যে এত সুন্দর, মানে কি বলবো, একদম একটা পাতা নাই, একটা ময়লা নাই, কোনো কিছু নাই রাস্তাগুলো। মানে বলে যে মানে নবীজি প্রিয় জায়গা, মানে এত সুন্দর যা বলার বাইরে। হ্যাঁ, নবীজির দেশ বলে কথা। তো মানে খুবই ভালো লাগছে। আমাদের নর্মালি কিন্তু আমাদের দেশে বা লন্ডনে বা আশেপাশে কিন্তু সবুজ থাকে, এখানে একদম পুরো মরুভূমির মতো লাগতেছে, পাহাড় আর পাহাড় অনেক দূরে। আর গাড়ি ঘোড়া একটা কি দুইটা বেশি দেখাই যায় না, দেখতেই পারতেছেন অনেকক্ষণ পর পর একটা গাড়ি দেখা যায়। আর সামনে দিয়ে দেখেন কত স্মুথ রাস্তা, আর রোডগুলো খুবই ভালো, মানে মানে যেতে এত আরাম লাগতেছিল। আমরা অ্যাকচুয়ালি 12 সিটের একটা ট্যাক্সি ভাড়া নিয়েছিলাম। তো আপনারা এরকম ভাড়া পেয়ে যাবেন আপনাদের মানুষ বুঝে। আমরা একটু বড় সড়ো গাড়ি নিয়েছিলাম যাতে রিল্যাক্সে যাওয়া যায়। আর এখানে গাড়িগুলো আমি দেখলাম একটু বড় সড়োই থাকে সেই তুলনায়। গাড়ির প্রাইস, ভাড়া, রেন্ট কত আসলে এগুলো আমি আসলে জানি না। তো যাই হোক, তো আমি যাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। উঁচু উঁচু বিল্ডিংগুলি খুব কম। তো মদিনার ভিতরে ঢুকলেই আপনারা মানে একটু বিজি এলাকায় দেখতে পারবেন, মানে মদিনা মক্কার দিকে একটু বিজি। তো আমরা এই তো চলে আসলাম মক্কার কাছে। এখন এখানেই আমাদের থেমে দিতে হবে, কারণ এরপরে আমাদের হেঁটে যেতে হবে। মক্কার 2 মাইল বা 2.5 মাইলের ভিতরে গাড়ি আর ঢুকে না, যেটা আমি শুনেছি, আমি not sure, বা এত এরকমই হয়তো শুনেছিলাম। তো এই তো আমরা এখন মক্কায় ঢুকে আমরা উমরা শেষ করে এখন আমরা যাব সাফা মারওয়ার দিকে। তো আমরা তিনজন সেকেন্ড টাইম উমরা করেছি, আর বাচ্চাদেরকে হোটেলে রেখে এসেছি তিনজনকে, আর আমরা তিনজন এখানে এসেছি। তো যাই হোক, আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করে আমাদের উমরা। তো আমরা এখান থেকে উমরা শেষ করে ফেললাম। বড় মেয়ে প্রথমবার, আমরা তো দ্বিতীয়বার করলাম। ফ্যামিলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিলো এটা সবচেয়ে মানে আমাদের মানে বড় মানে হলিডের ভিতরে বা মানে ভালো একটা প্রিয় সুন্দর জায়গায় আমরা গিয়েছি। তো এই জায়গাটা আসলে এত শান্তি লাগে যা বলার বাহিরে। মানে আমার কাছে মনে হচ্ছিল না যে আমি আবার ব্যাক করি কোথাও, আমার এখানেই থাকতে ইচ্ছা করতেছিল, এত শান্তি লাগে যা বলার বাহিরে। তো এই তো এখন আমরা উমরা করা শেষ হওয়ার পরপরই আপনাদের একটু পানি টানি খেয়ে 5-7 মিনিট থেকে একটু ছবি টবি অনেকে তুললে তারপর আপনারা চলে যাবেন সাফা মারওয়ার দিকে। আর আজকে তো রৌদ্র ছিল, যেহেতু আমরা দুপুরবেলা করেছি, প্রথম উমরাটা আমরা খুব সকাল সকাল করেছিলাম। আর এখন একদম মানে রৌদ্র, ঠাডা মার্কা রৌদ্র যেটা বলে, ওরকম রৌদ্র, ঠাডা রৌদ্র, কিন্তু এত গরম লাগতেছে না সত্যি কথা যেটা। মানে আমরা তো ডিসেম্বর মাসে গেছি, এত বেশি একটা গরম লাগতেছিল না, খুবই সুন্দর ওয়েদার লাগতেছিল। আর এই রৌদ্র তো ক্লান্ত লাগতেছিল না, আল্লাহর রহমত যে বলে এটাতেই বোঝা যায়। 7 চক্কর দেওয়ার পর, নামাজ পড়ার পর, এত হাঁটাহাঁটি করার পরও ক্লান্ত লাগতেছিল না। ক্লান্তটা লাগে যখন সব কিছু আসলে শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা এখান থেকে জমজম ওয়াটার খাচ্ছিলাম। আর এই সময় আপনাদের যদি যেটা আমার একটু ভুল হয়েছে একটু ইনফরমেশন দেয়, আপনারা কিন্তু একটু টাকা পয়সা হাতে রাখবেন। আমাদের এই যে ছোট ছোট ভাইয়ারা আমাদের হেল্প করে, পানি টানি আগিয়ে দেয়, তাদেরকে আসলে টিপস দিলে তারা খুব খুশি হয়। যেটা কিনা আমার ভুল করে আমার পার্সটা নেওয়া হয়নি, আর তার জন্য আমি তাদেরকে দিতে পারিনি। তো ওনারা এগুলি কাজগুলি ফ্রি করে দিলে খুব খুশি হয়, এবং আমরাও যদি দিতে পারি আমাদেরও ভালো লাগে। যাই হোক, এখানে পানি খাওয়ার পর এক ভাই আমাদেরকে বলতেছিল যে মাথায় পানি দেন। তো মাথায় পানি দেওয়ার জন্য কিন্তু এখানে এই যে আপনার বড় বড় কি বলে ট্রাংই তো, হ্যাঁ, বড় বড় বাস্কেট দিয়ে রাখছে, এই যে এরকম বিন দিয়ে রাখছে। তো এই বিনের ভিতরে আপনারা এই যে মাথায় পানি দিবেন, সব মহিলারা মুখে মাথায় পানি দিতেছে। তো আপনারা এইভাবে মুখে মাথায় পানি দিবেন। আমার হাজব্যান্ড আমার দিয়ে দিতেছে। আসলে এটা আল্লাহর রহমত, মাথা যেন ঠান্ডা থাকে, একদম মুখ টুক সব যত জমজম ওয়াটার দিয়ে আপনারা এই যে এখানে এই বাকেটে সবাই ও ওয়াশ। এটা আসলে আমি জানতাম না, এটা ওই যে ভাইয়াটা দিছে প্রথম দিন আমি জানতাম না। প্রথম দিন তো আমি ভেবেছি আল্লাহ, পরে আমার মেয়েকেও দিছে, আমার মেয়েও দিতে চায় না যে না মামি, তারপরে আমি বলছি দাও, এটা আল্লাহর রহমত, তুমি পানি মাথায় দাও, তোমার মাথাটা ঠান্ডা থাকবে। তো ও এইভাবে করে মুখে পানি দিচ্ছে। তো সুন্দর করে বিন ব্যাগ দিয়ে পানি দেওয়ার সিস্টেম করে দিছে। এটা কিন্তু আপনারা না জানলে একটু জেনে নেবেন। আর এটা আমি জানতাম না। তো এখন আমরা চলে যাচ্ছি সাফা মারওয়ার দিকে। সাফা মারওয়া এখান থেকে 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো একটু খুঁজে খুঁজে যেতে হবে। চলে আসলাম সাফা মারওয়াতে। এখানে একটু হাঁটাটা একটু বেশি লং প্রসেসিং, 2-3 বার তো 7 বার চক্কর দিতে হয়, এটা একটু লং প্রসেসিং। তো যখন গ্রিন লাইট আসবে তখন ছেলেরা একটু দৌড় দিবে আর মেয়েরা আস্তে আস্তে করে একটু হেঁটে হেঁটে যাবে। আর মনের যত দোয়া দূরত আছে আল্লাহর কাছে যত চাওয়া চাই আছে সব আপনারা এখানে হাঁটবেন আর মনে মনে শুধু সবগুলো পড়তে থাকবেন, যা আছে বাংলায়, আরবি, ইংলিশ, ফার্সি, উর্দু, যে যে ভাষায় পারেন সেই ভাষায় মনের কথা, মনের ভাব প্রকাশ করবেন আল্লাহর কাছে। এটাই হলো আসলে সাফা মারওয়ার এই যে পাথরটা, এই পাথরটার ভিতরে শুয়ে থাকলে নাকি গুনাহ অনেক মাফ হয়, আমি যেটা শুনেছি পরে। বাট এখানে যাওয়া ব্লক, এখানে ওয়াল দিয়ে রেখেছে, বেড়া দিয়ে রেখেছে, এই জায়গাটা আসলে যাওয়া যায় না। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও হাজির হয়ে যাব। আজকে এখানে শেষ করে দিচ্ছি মক্কা মদিনা ট্যুর। আর কোনো ভিডিও আমার কাছে হয়তো হ্যান্ডে নেই। আমি চাচ্ছিলাম একটা হোটেলে, যদি আমার একটা হোটেলের ভিডিও দেওয়ার কথা, যদি আমি এটা পারি কুরবানির আগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভাইয়েরা জানতে চেয়েছেন আমার হোটেলে 5 স্টার হোটেলে কেমন প্রাইস বা কী ছিলাম কীরকম, সে সব কিছু শেয়ার করবো। এই যে আমি হাঁটতে পারতেছিলাম না, আমার পায়ে প্রচুর সোলো হয়েছিল, মানে অনেক কষ্ট হচ্ছিলো। তো এরকমভাবে অনেক আপুরাই ভাইয়ারা হতে পারে, তো একটু আস্তে আস্তে করে হাঁটবেন। তো এই ছিল। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যাই হোক, যেটা বলতেছিলাম, এই তো আমাদের উমরা করা শেষ। এখন আপনার ভাইয়া আবারও যে চুল কেটে আসবে, তারপর আমরা বের হয়ে যাব। Thank you for watching.